বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। বিষয়টা হলো গিয়ে মসজিদ নিয়ে। মসজিদে আমরা যখন ঢুকবো ডান পা আগে দেবো এবং দোয়া পড়ে নেব। মসজিদে পারলে অজু করে যখন মসজিদে ঢুকবো তখন তাহিয়াতুল মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ে নেব। এটা এটা করলে কি হবে, এটা এটা সুন্নত। আবার দেখা যাচ্ছে কি এটা করলে আমার নেকির পাল্লায় একটা নামাজের যে একটা সোয়াবের যে বিষয় সেটা বেশি হয়ে গেল, এটা আমার জন্য ভালো। এরপরে আমি যতটুকু চেষ্টা করব মসজিদে যতটুকুই থাকবো ততটুকু জিকির আজকারের ভিতর দিয়ে অতিবাহিত করার চেষ্টা করব। যদি আমি নামাজের কিছুক্ষণ আগে যাই তাহলে আমি মোটামুটিভাবে ধ্যান খেয়ালে চলে যাব যে যতটুকুই আমি জিকিরের ভিতরে কাটাই, তওবার ভিতর দিয়ে কাটাই কাটাই তারপরে আপনার আনুষাঙ্গিক যে যে দোয়া যে বিষয়গুলো আমরা জানি সেগুলো পড়ার চেষ্টা করব ভিতরে ঢোকার পরে। আর মসজিদের আদবকে আমরা খেয়াল করব, সবসময় মসজিদের আদবকে খেয়াল করব। মসজিদে উচ্চ স্বরে কথা বলবো না। মসজিদে পা ফেলার বিষয়টাও যত আস্তে আস্তে পা ফেলা যায়, মানে আসলে ওইটা তো আল্লাহ তাআলার ঘর, তো আল্লাহ তাআলার ঘর আল্লাহ তাআলার ঘর হিসাব করেই যখন আমি আসলে ব্যবহার করব তখন আমার সেই সেইটার সম্মানও আমার ভিতরে চলে আসবে। এই এইটা এটা আমার জন্যে ভালো হবে। তো আমরা মসজিদে যখন বের হব তখন বা পা দিয়ে বের হব, দোয়া পড়ে বের হব। মসজিদে ঢোকার পরেও বিষয়টা হলো কি দরুদ শরীফ পড়ারও বিষয় আছে, তো এগুলো করার চেষ্টা করবো আর কি। যতটুকু সময় পাওয়া যায় মসজিদে আগে এগিয়ে গিয়ে মসজিদে সময় কাটানো। আসলে সময় যতটুকু মসজিদে দেবো ততটুকুই আমার আমলের ভিতরে এটা গণ্য হবে। তো এ কারণে চেষ্টা করবো আমরা মসজিদের ভিতরে বেশি বেশি সময় কাটানোর জন্য। আর বিষয় হলো গিয়ে মসজিদে যতবার আমরা যাব ততবার জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা মেহমানদারি করার একটা হাদিস আছে যে আল্লাহ তাআলা ততবার মেহমানদারি করাবে। তো আমরা যদি বেশি বেশি করে মসজিদে যাওয়ার ইচ্ছা করি আর কি, এটা আমার জন্য এবং আমার ইমানের ইমানের যে ব্যাপারটা আছে এটা বৃদ্ধি পাবে। এ কারণে আমরা চেষ্টা করব বেশি বেশি মসজিদে যাওয়ার জন্য এবং বেশি বেশি মসজিদে সময় কাটানোর জন্য। এখন উজুল ফুজুল জায়গায় সময় না কাটিয়ে যতটুকু সময় কাটানো যায় মসজিদে কাটানো যায়। আর বিষয় হলো গিয়ে ইয়াং বয়সেই আমলটা বেশি গ্রহণযোগ্যতা পায়। তো যার কারণে আমরা যারা অল্প বয়সী আছি আর কি, আমরা মসজিদে বেশি বেশি করে সময় কাটাবো। আর মুরব্বীরা তো ওরা ওনারা তো দুনিয়ার নূর হিসাবে। দুনিয়ার নূর বলতে কি আপনার আমাদের আমাদের সামনে আগানোর যে মুরব্বীদের বিষয়গুলাই আমাদের সামনে আগাতে সাহায্য করে। তো এই কারণে আমাদের মোটামুটিভাবে মসজিদের সময় একটু বেশি বেশি করে অতিবাহিত করতে হবে। আচ্ছা, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই আমরা মসজিদে বেশি বেশি করে সময় কাটানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।